দোস্ত, আজকের এই কাহানিটা শুনতে অনেক মজাদার লাগবে, তাই বলবো পুরো কাহানিটাকে ভালো করে শুনবে এবং পুরোটাই শুনবে, আর লাস্টে একটা সুন্দর মেসেজ পাবে যেটা তোমার জীবনে অনেক কাজে লাগবে। একদিন একটা জঙ্গলে একটা চিতা সিগারেট খাচ্ছিল, আর সেই সময় একটা চুয়া এসে চিতাকে বলে, আরে সিগারেট খাচ্ছ, এটা তো খুব খারাপ জিনিস, এটা তো খুবই ক্ষতিকারক, এটা খেও না, চলো জঙ্গলের ভিতর থেকে ঘুরে আসি। তখন চিতাটি চুহার কথা শুনে সিগারেটটা ফেলে দেয়, চুহার সাথে চলে যায়। কিছুটা যাওয়ার পরে দেখতে পায় একটা হাতি বসে বসে বিয়ার খাচ্ছিল। তখন চুয়া হাতিটাকে বলে, আরে হাতি মশাই, আপনি এখানে বসে বসে বিয়ার খাচ্ছেন, এটা জানেন আপনার শরীরে কত ক্ষতি হতে পারে? এটা ছেড়ে দিন, এসব খেয়েন না, চলেন জঙ্গলের ভেতর থেকে ঘুরে আসি, জীবনটা মুগ্ধ হয়ে যাবে। তখন হাতিও তার সঙ্গে যেতে লাগলো। জঙ্গলের ভেতরে এক জায়গায় একটা বাঘ বসেছিল। সে বাঘটি হুক্কা খাচ্ছিল। হুক্কা খেতে দেখে চুহাটি বাঘটি বলে, আরে বাঘ মশাই, আপনি এখানে বসে বসে হুক্কা খাচ্ছেন, এটা কত ক্ষতিকর জানেন? তখন বাঘটি হুক্কাটিকে রেখে দিল পাশে, আর ওই চোহার গালে 5-6 থাপ্পড় মারল। আর তাই দেখে হাতি বাঘটিকে বলে উঠল, আরে মশাই, এটা কি করলেন? ও তো আপনার ভালোর জন্যই আপনাকে বলছিল, আপনি ওকে মারলেন? তখন বাঘটি বলে, আরে হাতি মশাই, তুমি জানো না, ও এমনই জিনিস, ও সারা দিন ভাং খেয়ে সমস্ত জঙ্গলের জন্তুদের এইভাবে বলতে থাকে, এটা করো না, ওটা করো না, এটা করো না, আর নিজেই ভাং খেয়ে বসে আছে। তাই দোস্ত, এই গল্প থেকে যে চরিত্রটা পাচ্ছি চুহার, এই ধরনের চরিত্র আমাদের সমাজেও আছে।
আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যারা সারা দিন কুকর্ম করে, সারা দিন খারাপ কাজ করে, তারপরে দিনের শেষে যখন সে ফ্রি হয় কুকর্ম থেকে, তখন সে যে ব্যক্তিকে সামনে পায় তাকে ভালো উপদেশ দিতে থাকে, এটা করো না, ওটা করো না, সেটা করো না। এইভাবে সে যাকে পায়, যখন পায় ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে সে ধরে ধরে এইভাবে উপদেশ দিতে থাকে, কিন্তু সে নিজেই সারাদিন কুকর্ম করে বেড়ায়। এই কথাগুলি বন্ধু আমাদের সমাজে অনেক মিল আছে, মিলিয়ে দেখে নেবে। আর এই সব ব্যক্তিদের থেকে সাবধানে থাকতে আর নিজেকে সুস্থ রাখবে, ভালো থাকতে।